সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি একজন হচ্ছে পেঁয়াজ খেতে কাজ করতেছে, তার সাথে কথা বলবো সরাসরি। আর হচ্ছে আমাদের এলাকার যে কৃষিকাজের খবরটা আছে এটা জানাবো। দেখতে পাচ্ছি একজন চাচা হচ্ছে এখানে কাজ করতেছে, তার সাথে একটু কথা বলি। কাকা কাজও করুক, একটু কথাও বলি। আমি কিন্তু কাকার কাছাকাছি যাইতেছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে ভালো।
পেঁয়াজ খেত আপনার?
পিজা মারি
এই যে এটা এখন ঘাস উঠাই দিচ্ছেন, পেঁয়াজ গাছ তো মরে গেছে।
গাছ মরে গেছে, যে গাছে উঠে যাবো না কয়দিন পর, উঠে একটা দেরি হবে।
হ্যাঁ, মানে পাকায় উঠাবেন পেঁয়াজ?
হ্যাঁ, পাখায় উঠাবো তো, না উঠেলি তাহলে উঠে যাবে না, পরে এই সাইয়ে যাবেন বট গাছ
ও আচ্ছা, মানে এই জঙ্গল মানে যে এইগুলো হইতেছে পুরো ক্ষেত আটকাই ধরবে না, তাই না? পরে
আটকাই ধরবেন, তারপর ফিজ নামবেন না সেহা থাকলে।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা জিনিস জানতে পারলাম চাচার কাছ থেকে। এই পেঁয়াজ কত বিঘা আবাদ করছেন কাকা?
আসলে তিন বিঘা
তিন বিঘা। সব কি বেশ বিক্রি করে দিছেন আর এই ক্ষেত্রে আছে না?
সবই বিক্রি করছে, এই যে আছে কারা দশেক বই আছে
মানে আগের গুলা কাঁচা বেচে দিছেন, এই বুঝটা আর কি পাকায় উঠাবেন?
না পাকাই বেশি, এটা নামা নামিতে লাগানো তো, তারপরও আমরা এটা আবার কিছু খাওয়ার পিস রাখবো পাইছে পাইছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, লাস্টে যে বাড়িতে যে খাওয়ার পিসটা রেখে দিবেন বছর কর পিস, এই জন্য হইতেছে এইখানে হইতেছে আপনারা লাস্টে উঠাবেন।
হ্যাঁ এটা এটা রাখ, হ্যাঁ রাষ্ট্রে ওঠেন এটা।
তাতে এই বছর পেঁয়াজ যা হয়েছে আপনার ক্ষেত্রে যে দুই দুই বিঘা বেচছেন না, কাটায় কয় মন করে হয়েছে কাকা?
হ্যাঁ বেশি কাটা পয়লা উঠেছি, চার কাটা হয়েছিল পাঁচ মন করে,
মানে এক এক কাটায় পাঁচ মন করে?
পাঁচ মন হয়েছিল, তারপরে চার মন হয়েছে, তারপরে হলো সাড়ে তিন মন করেছে,
আলহামদুলিল্লাহ। এক মন মানে প্রথম যেই ক্ষেতটা উঠাইছেন ওই ওই জায়গা হয়েছে কাটায় পাঁচ মন করে, ওইটা হয়েছে সবার আগে লাগাইছিলেন, ওই বৃষ্টির আগে লাগাইছিলেন, বৃষ্টি পায়ে মানে গাছটা ভালো হয়েছিল, তাই না?
পাঁচ মন করেছিল পয়লা ম্যাগের আগে লাগাইছিলাম। হ্যাঁ গাছ ভালো হয়েছিল,
এরপরে হইতেছে চার মন করে, এরপরে সাড়ে তিন মন করে।
তারপর সাড়ে তিন মন হয়েছে লাস্টে। আর এটা মানে মন তিনিক করে হবো এটা,
আচ্ছা, আর এটা হলো মন তিনেক করে মানে আনুমানিক ধারণা, তাই না?
হ্যাঁ অনুমানে এটা মন তিনিক করে হবো এটা,
আপনারা যে চাষ করেন মানে উঠাইছেন এই হিসেবে আর কি ধরা যায় আর কি, এই জায়গা হইতেছে মন তিনেক করে কাটাই হবো পেঁয়াজ।
এই হিসাবে ধরা যায় তিন মন। হ্যাঁ
তাই এই যে আগে যে বিক্রি করছেন, তা আপনার এক বিঘা জমিতে কেমন টাকা খরচ হয়েছে হিসেব করে লাগাইতি?
লাখ লাখ সাইডে গেছে, লাখের নাগাল মধ্যে পড়ছে এক লাখ।
মানে এক লাখ টাকার কিছু বেশি পড়ছে খরচ, তাই না?
হুম
আর যে পেঁয়াজ উঠাইছেন যে বিক্রি করছেন, তাতে আপনার কি লস হয়েছে নাকি না এবারে কি হয়েছে? মানে আপনার তো পেঁয়াজ ভালো হয়েছে মোটামুটি,
আমার লোকসানও না লাভও না,
মানে লোকসানও যায় নাই লাভ হয় নাই, মোটামুটি আর কি চালান উঠছে আর কি।
তাহলে আমি ওইটা দেখা গেল দুই এক বিশ পঁচিশ হাজার টাকা লাভ হইলো, ওইটা ওই ওটা লাভ না।
দেখা গেছে যে বিশ পঁচিশ হাজার টাকা লাভ হয়েছে, মানে ওটা ওইরকম ধরা যায় না, তিন বিঘা বইতে বিশ পঁচিশ হাজার টাকা লাভ লাভ না।
এই যে আমি ফাও খাটবে না, এই যে আমার একটা পরে আছে না,
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের ক্ষেত মধ্যে মধ্যে আইসে আইসে নিজের কাম করেন, যেকালে বাড়ি ফিরি থাকেন সেকালে এসে এগুলো তো হিসেবে ধরা হয় নাই,
এগুলো কাম করি বাড়ি, এগুলো তো হিসাবে ধরে না, হিসাবে ধরলেই তো থাকে না কিছু,
হিসেবে ধরলে ওই বিশ হাজারও থাকে না, তাই না কাকা?
তাও থাকবো না এবার যে।
প্রিয় ভিউয়ার্স, সরাসরি আসলে ফরিদপুরের যে কৃষিকাজের ব্যাপারে যে কথা বললাম, একজন প্রত্যন্ত একেবারে গ্রাম অঞ্চলের প্রফেশনাল চাষি যিনি আসলে কৃষিকাজ করেন এবং হচ্ছে তিন বিঘা বইতে উনি পেঁয়াজ আবাদ করছেন, দুই বিঘা বই বিক্রি হয়ে গেছে, লাস্টে দশ কাটা বই রাখছে উনি হচ্ছে এখানে যে বাড়িতে যে খাওয়ার পিসটা ওইটা রাখবে, এই জন্য হচ্ছে লাস্টে এই যে পাকায় উঠাবেন, তাই না চাচা?
হ্যাঁ পাকায় ওঠে পাকা উঠে।
একবারে গাছ মরে গেলে তারপরে উঠাইবো। মানে ঘরে রাখতে হইলে পেঁয়াজ হইতেছে গাছ মরা গুলো ওইগুলো রাখতে হয়, আর হায়ালা গুলো বিক্রি করে দিবেন পাইছে পাইছে, তাই না?
হ্যাঁ, বাইসে বাইসে হাই হাই আলা যেখানে আছে না ওইখানে সব বিক্রি করবো। আর এইখানে ঘরে থাকে না, তাই বাইসে নাই তাই থাকে না, অর্ডার দিয়ে চলে যায়।
রসুন লাগায় না এই বছর?
হ্যাঁ, রসুন লাগাইছে, তুই আড়াই বিঘে লাগাইছিলাম,
কয় বিঘা লাগাইছেন? বেচছেন?
বেশি এক বিঘে বেচা হয়ে গেছে।
কাঠাই কেমন হয়েছে রসুন?
আমার রসুন রসুন আমার একটা ভালো হয়েছে।
রসুন ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রসুন,
রসুনের দাম তো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ রসুন রসুনের পয়সা পাইছে।
রসুন কাটাই কয় মন করে হয়েছে কাকা?
কাটা দশ পারি দেড় মন রয়েছে।
দেড় মন করে যদি কাটাই হয় তাহলে হইতেছে আপনার বিশ কাঠাই হলো এক বিঘা, এক বিঘা হইতেছে আপনার তিরিশ মন রসুন, তাই না কাকা?
হ্যাঁ তিরিশ মনি বেচছে হলো আঠারো টাকা, একশো আঠারো,
কত করে বেচছেন? একশো আঠারো টাকা কেজি। মন কত করে বেচছেন?
একশো আঠারো টাকা মন পরে কত? মন পরে হলো পঁচিশশো বন নাই, এ পাঁচ পাঁচ হাজার বন নাই, কম পড়ছে মানে আটশো।
পাঁচ হাজারের একটু কম পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে কাকা হইতেছে হলো আটচল্লিশশো টাকা মন বেচছে রসুন। রসুনে কিছু পয়সা পাইছেন না কাকা?
রসুনে ভালোই আছে মোটামুটি।
মানে পেঁয়াজে এইটু দেখা গেছে লাভ না হইলেও রসুনে এইটু আল্লাহ তাআলা দিছে, তাই না?
রসুনে হ্যাঁ রসুনে ভালো পয়সা পাইছে, যারা এনে বেচবে না তারাও পয়সা পাবো।
মানে এখনো যারা বেচতেছে কাঁচা রসুন তারাও মোটামুটি ভালো পয়সা পাবো।
হ্যাঁ আচ্ছা, যদি চার হাজার টাকা মন থাকলে সবাই পয়সা পাবো।
যাক আলহাম, চার হাজার টাকা মন থাকলে সবাই মোটামুটি ভালো পয়সা পাবো। তো কাকার
চার হাজার নিচে আইলে পারে তিন হাজার পঁচিশশো আইলে পারে মনে মতন চালান চালান তো যাবে, পিজের নাগাল হয়ে পারে না সবাই।
বুঝছি, কাঁচা রসুন যদি আপনার পঁচিশশো টাকা মন হয় তাহলে লস হবো,
চার হাজার টাকা যা বর্তমান যা আছে এই বাজার থাকলে
মানে চার পাঁচের মধ্যে থাকা লাগবো বাজার,
এর মধ্যে সব তাহলে কিছু।
তাইলে কিছু লাভ থাকবো কৃষকের, তাই না?
হ্যাঁ এটা থাকবো,
আসলে কৃষকের যদি লাভ না হয় তাহলে তো কৃষক ফসল ফলাবো না।
তা তো ফুল হইব না।
তাই এই যে কষ্ট করে ফসল ফলাইছেন, তিন বিঘা বই পেঁয়াজ লাগাইছেন, দুই বিঘা বই রসুন লাগাইছেন, এনে
এর খাটনি নাকি নাইট দিন চব্বিশ ঘন্টা খাটা নাকি
রাত দিন চব্বিশ ঘন্টা আপনি একলা তো আর খাটেন নাই, বাড়ির বিটিরা বেচাই খাটছে, বিটিরা বেচায় পোলাপান পেঁচাই খাটছে।
দাদা কাটছে, এই যে হাই বাঙ্গান আছে তো খাটবই, ফুলাহান খাটছে, নিজে খাটা নাগে। এই যে এক বার জিরো মার আইসে, এই যে জঙ্গল টানো আছে।
এত কষ্ট করে যদি কিছু লাভ না হয় তাহলে তো মানুষের মানে ফসল ফলানোর আশ্বাস থাকে না। যাই হোক, এবছর পেঁয়াজে মানুষ সমান সমান থাকলেও রসুনে কিছু টাকা লাভ হয়েছে, তাই না কাকা?
হ্যাঁ রসুনে কিছু হবে না মানুষের।
যাক আলহামদুলিল্লাহ, মানে ভালো লাগলো। আমাদের ফরিদপুরে হচ্ছে কৃষিকাজের উপরেই মানুষ বেশিরভাগ নির্ভরশীল, গ্রাম অঞ্চলের মানুষ, তাই না কাকা?
এর বর্তমান তো আমাদের দেশের মধ্যে কৃষক চর এলাকার সাইডে কৃষকের কাজ না করলে জানি বাঁচবো না মানুষের।
হ্যাঁ, ওই যে বাইরে দেখা গেছে পাঁচ সাতশো টাকা কামাই করে, ডেলি ঘরটা ডেলি আনলি ফুরেই যায়, খরচ হয়ে যায়, কিছুই থাকে না।
সবাই যদি কৃষকের কাজ করে, তাই সবাই যদি এই মাঠের কাজ করে তাই দেশে চলবো কেমন? এগিনা করা না না, এখানে খাবো কিরা, এখানে না করলে পাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই কইছে কাকা।
না যাই হস্তা হোক যাই খাবেন না দেশের মানুষ
এই যে এই যে শহরের বড় বড় চাহুরেরা কিনে কিনে খায়, পাইখনে আপ আপ এই তো এই কথা হলো এইটা, আপনারা ফসল ফলান তাই বোঝায় কিন্তু তারা খাইতে পারে শহর থেকে,
পাবো কোথায়? এখানে আমরা না তৈরি করে দিলে খাবো কোথায়? হ্যাঁ তাহলে পাবো কোথায়? আমরা যদি না নিয়ে দিই তারা পাবো কোথায়?
সেটাই তো কথা।
তাহলে ওই যে একবারে দেশে পিজের দাম এখন ইয়ে হয়েছিল আড়াইশো টাকা কেজি, তারা আপেল খাবেন না।
এদের কাছে আপেল খাবার নাকছি,
আরে যে খাইতেছে না মানসি,
এনে এনে বেটার মরবে না, তাতে আপেল হয় নাই।
ফুলকপি পাঁচ টাকা কেজি
ওই তো ওই ওইটা অখাদ্য, এটা কৃষকের। আর যদি আর যদি না বানা তাহলে একশো টাকা কেজি দেবো না, পাবো না।
পাবো না।
এই যে আমরা ওই সময় একশো টাকা কেজি কিনে খাইছি, এই যে অল্প দিন আগে এই যে ভুট্টা কেবল লাগাইছি,
বইটা লাগান নাই কাকা? মানে পেঁয়াজ রসুন উঠে লাগাইছেন না, তাই বুলুক করবেন না?
হ্যাঁ কেবল লাগাবে নাকছি না, বুলক করবেন না,
ও আচ্ছা কাকা, হলো পেঁয়াজ রসুনের পর পর হলো ভুট্টা লাগাই দিছে চাষ দিয়ে কিছু জমিতে, এইগুলো ভুট্টা লাগাবেন না?
না এটা পাট বলবো এই বলতে
এটা হলো পাট বুনবো কাকা, মানে যারা ভুট্টা লাগাবো তারা হইতেছে পাট বুনবো। এই ভুট্টা হলো কাকা কোনো লস নাই, বুঝছেন?
না। পাটের পাট আমাদের পাটটা কি ভাদ্র মাসে খড়ি লাগে, ই লাগে, দুই এক বোনাই লাগবে পাট।
হুম হুম কিন্তু ভুট্টার চাষে কিন্তু লস নাই কাকা।
না ভুট্টা ভুট্টা তো আমরা ভুট্টে লাগাম, তিন চার বিঘে ভুট্টা লাগাম, লাগাইছি আরো লাগামো।
এই যে আপনার আগর যারা ভুট্টা লাগাইছে এনে তো
এই যে এই যে এখানে সব ভুট্টা লাগাম, এই যে এখানে এই যে আর এই সবই ভুট্টা আমারই ওইখানে দেখুন।
এই যে এই পাশে এইগুলো খালি জায়গা আছে, এগুলো ভুট্টা লাগাবেন। ও আর হইতেছে কাকা এই যে যে ইয়ে আপনার যারা আগর ভুট্টা লাগাইছে তারা তো মোটামুটি ভালো দাম পাবো।
হ্যাঁ ভুট্টা বাজারে এবার মোটামুটি পয়সা পাবো, কিছুদিন ভুট্টা গত করে পয়সা নেই।
ভুট্টার তো আর ঘাটতি নাই, এ তো ঘরে রাখে দেওয়া যায়, পিজের মধ্যে তো ঘরে।
না পিস তো না হাজার ধান লোক দেখা গেল পাখায় ঘরে না হাজার
হ্যাঁ মানে ভুট্টাও তো ঘরে রাইখে দেওয়া যায়,
ভুট্টা তো লাভই আছে, ভুট্টা এবার যারা করছে তারা লাভই হবো।
লাভই হবো। আমরা দেখতেছি চোখের সামনে জিনিস যে ভুট্টা যারা চাষ করতেছে লাভবান হবো।
তেরোশো টাকা চোদ্দশো টাকা মনে ভুট্টা নেই।
ঝড় নাই বৃষ্টি নাই, মানে ভুট্টা গাছ তো মানে ভুট্টার মুসি বাইরেই গেছে, আর কয়দিন গেলি ফারি তো বেঁচে পারবে না,
এই তো আর মাসখানে গেলি আর পাকবে না।
বেচা শুরু হয়ে যাবে না।
আগে যারা লাগাইছে তারা পাইয়া হারলো।
সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একজন প্রফেশনাল কৃষক চাচা হইতেছে অনেক তিন বিঘার পেঁয়াজ লাগাইছে, দুই বিঘা রসুন লাগাইছে, ভুট্টা লাগাইছে, মানে মোটামুটি কৃষিকাজের যাবতীয় কাজ ওনরা করে থাকে। এখন আছে এই জায়গা হইতেছে পেঁয়াজ উঠে আবার পাট বুনবো, মানে আমাদের এলাকায় যেসব চাষাবাদ হয় ওনরা সব ধরনের চাষাবাদই করে থাকে। তো প্রিয় সম্মানিত ভিউয়ার্স, হচ্ছে কৃষিকাজের সংবাদ পেতে সবসময় হচ্ছে পিওর সংবাদ পেতে গ্রাম অঞ্চল থেকে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে সরাসরি কৃষকের মুখ থেকে কথা শুনতে হলে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখবেন আপনারা সরাসরি কৃষি সংবাদ, একেবারে সত্য সংবাদ এখান থেকে শুনতে পাবেন।